আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার একটা পিঠা বা নাস্তার recipe বা বনরুটিও বলতে পারেন। তবে এইটা একটা আলাদা মজার একটা recipe আমি আজকে তৈরি করব। এই রেসিপিটি সাদা তিল দিয়ে, আপনারা শুধু দেখতে থাকেন। এমন একটা recipe তৈরি করে চায়ের সাথে অথবা মধুর সাথে, তা না হলে চিনি শিরার সাথে খেতে যে কি মজার হয়ে থাকে সেটা আমি তৈরি করে দেখাবো। আর বিশেষ করে এই রেসিপিটি সবচেয়ে বেশি পছন্দ করে বাচ্চারা। বাচ্চাদের টিফিনে রাখলে তারা অনেক বেশি মজা করে খায় আর বারবার রিকোয়েস্ট করতে থাকে এমন একটা recipe প্রতিদিন তৈরি করে দেওয়ার জন্য। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা আপনারাও সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখন আমি মূল ভিডিওতে চলে আসলাম। বন্ধুরা, আজকের recipe তৈরি করার জন্য নিয়েছি একটা মিক্সিং বোল, তারপর নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। বন্ধুরা, ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে আমি ময়দা দিয়ে তৈরি করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব ইস্ট। বন্ধুরা, এই রেসিপির মূল উপকরণটা হচ্ছে ইস্ট। ইস্ট না দিলে অনেক বেশি ফুলবে না। আর এটা হচ্ছে যে কোনো মুদির শপে পেয়ে যাবেন, 40 টাকা দাম রাখবে। তারপর দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিম দেওয়া হয়ে গেলে আমি এখন উপকরণগুলো মিশিয়ে নেওয়ার চেষ্টা করব। আমি হাতের সাহায্যে মিশিয়ে নিব। তার আগে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি মিশিয়ে নিব। বন্ধুরা, অল্প অল্প করে হালকা কুসুম গরম পানি দিয়ে তারপর উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। দেখেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে হালকা কুসুম গরম পানি অবশ্যই দিতে হবে। আর এখানে নর্মাল পানি দিয়ে কোনোভাবেই ডোটা গুলতে হবে না, এতে করে ফুলবে না। তার জন্য হালকা কুসুম গরম পানি দিয়ে গুলে নিতে হবে। বন্ধুরা, আমি কিছুক্ষণ মেশানোর পর এই অবস্থায় চলে এসেছে। আমি আরও কিছুটা সময় মিশিয়ে নিব। বন্ধুরা, আপনারা চাইলে এখানে 1 টেবিল চামচ তেল এড করে দিতে পারেন, তবে আমি দিচ্ছি না। আমারটা মিশানো হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে একটু গোল করে নেব। গোল করে এটাকে রেস্টে রাখবো পুরো 10 মিনিটের জন্য। চুলার কাছে রেখে দিব আমি। আপনারা চাইলে রোদে রাখতে পারেন, তবে বন্ধুরা এই ডোটাকে অবশ্যই গরম জায়গায় রাখতে হবে। চুলা অথবা রোদে বা গরম পানির ভাপের ওপর রেখে দিলে অনেক বেশি ফুলে যাবে। দেখেন আমার গোল করে নেওয়া হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো চুলার কাছে। চুলার কাছে যেহেতু তাপটা অনেকটা বেশি, আমি চুলার কাছে রেখে দিব। 10 মিনিট পর ফিরে এসে দেখাবো 10 মিনিট পর কতটা ফুলে গিয়েছে। বন্ধুরা, আমি 10 মিনিট পর চলে আসলাম। এখন আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি 10 মিনিট পর এই ময়দার ডোটা কতটা ফুলে গিয়েছে দেখেন, অনেকটা সেট হয়ে গিয়েছে। আমি একটু হাত দিয়ে ধরে দেখাচ্ছি, তবে হাত দিয়ে ধরার আগে হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে, তা না হলে হাতে লেগে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে। দেখেন আমার হাতে কিন্তু একটুও লেগে যায়নি, কারণ আমি তেল লাগিয়ে নিচ্ছি। হালকা একটু বাতাসটা বের করে গোল করে নিচ্ছি। এখন একটা বোর্ডের উপর তুলে নিব। তুলে তারপর আমি আজকের রেসিপিটা তৈরি করে নেব। বন্ধুরা, অবশ্যই যে কোনো বোর্ডের তুলে নেওয়ার আগে বোর্ডটাকে ভালোভাবে ক্লিন করে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে ময়দার গায়ে অনেকটা ময়লা উঠে আসবে আর খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, একেবারে অপরিষ্কার হয়ে যাবে। একটু হালকা ময়দা দিয়ে আমি ময়দার উপর এভাবে করে রেখে একটু বেলনা দিয়ে বেলে মোটা সাইজের একটা রুটি করে নিব। বন্ধুরা, রুটিটাকে অতিরিক্ত বড় করতে যাবেন না, তা না হলে এই নাস্তাগুলো ভাজতে অনেকটা কঠিন হয়ে যাবে। যেহেতু ফুলে ডবল হয়ে যায়, তার জন্য ফ্রাই প্যান অথবা কড়াইয়ে ধরতে অসুবিধা হবে। বন্ধুরা দেখেন আমি রুটিটাকে মিডিয়াম সাইজে বানিয়ে নিচ্ছি আর মোটাটা কেমন রেখেছি একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। আমার রুটি বানানো কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে রুটিগুলো শেপ দিয়ে দিব। আমি নাস্তাগুলো তৈরি করব এই রুটি থেকে। তার আগে একটু হালকা পানি দিয়ে দিচ্ছি। এখানে একটা জিনিস অ্যাড করব বলে এখানে আমি অ্যাড করে দিব সাদা তিল। আর সাদা তিলের পরিবর্তে আপনারা চাইলে কালো তিল দিতে পারেন, তবে সাদা তিলের ভালো একটা ফ্লেভার পাওয়া যায়, তার জন্য আমি সাদা তিলটা অ্যাড করছি। এটা হচ্ছে যে কোনো মুদির দোকানে গেলেই সাদা তিলের কথা বললেই পাওয়া যাবে, সেটা তাদের দাম অনুযায়ী এটা রেখে দিব। আপনারা অল্প করে কিনে নিয়ে এসে তারপর বানিয়ে নিতে পারবেন। তারপর আবারও একটু বেলনা দিয়ে বেলে দিচ্ছি। বন্ধুরা, তিল অ্যাড করার আগে অবশ্যই একটু পানি অ্যাড করে দিবেন, তা না হলে সেট হতে অনেকটা কষ্ট হবে। বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি কোনো রকম বেলনা না থাকে, এইভাবে হাত দিয়ে চেপে চেপেও এগুলো সেট করে দিতে পারেন। দেখেন আমি দুভাবে দেখিয়ে দিলাম, আপনারা একই পদ্ধতিতে সেট করে নিতে পারেন। তো বন্ধুরা, এখন আমি একটা ছড়ি দিয়ে এই নাস্তাগুলো শেপ দিয়ে দিচ্ছি। দেখেন আমি প্রথমে এইভাবে করে চারটি ভাগে ভাগ করে নিলাম। তারপর আমি প্রতিটি ভাগ থেকে একটা করে নাস্তা এভাবে করে তুলে নিব। এই যে দেখেন আমি প্রথমে শেপগুলো দিয়ে দিচ্ছি, এখন আমি ভালোভাবে কেটে নিব। তো দেখেন এই যে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানিয়ে নিতে পারেন, আপনাদের পছন্দ মতো নাস্তাগুলো ডিজাইন দিয়ে দিতে পারেন। তবে আমার কাছে এইভাবে বানালে ভালো লাগছে দেখতে, তার জন্য আমি এভাবে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে করে নাস্তা বানিয়ে আপনারা চাইলে 3 থেকে 4 দিনের মতো গড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। যেহেতু পাউরুটির মতো হবে বা বনরুটির মতো হবে, সেহেতু এগুলো বেশি দিন গড়ে রাখা যাবে না, এগুলো মেয়াদ খুবই কম থাকে। 3 থেকে 4 দিন সংরক্ষণ করে রাখতে পারবেন, এরপর কিন্তু নষ্ট হয়ে যাবে। বন্ধুরা দেখেন আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা একটা করে তুলে একটা প্লেটের উপর তুলে নিব। দেখেন কতটা সুন্দর লাগছে। আর এগুলো ভেজে নেওয়ার পর আরও বেশি সুন্দর লাগবে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা, আমি একটা একটা করে এই প্লেটে তুলে নিচ্ছি আর সবগুলো তুলে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর লাগছে।
আর এগুলো ভেজে নেওয়ার জন্য এখন আমি চুলায় চলে যাব। তার জন্য চুলায় আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। আর সেই ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আছে গরম করে নিয়ে আর সেই গরম তেলে একটা একটা করে ছেড়ে দিয়ে সবগুলো পিঠা বা নাস্তা ভেজে নেব। দেখেন সবগুলো কতটা সুন্দর লাগছে। এখন আমি চুলায় চলে যাচ্ছি। এই তো আমি একটা একটা করে নিয়ে ছেড়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলে এভাবে করে বানিয়ে নিতে পারেন ঝটপট করে চায়ের সাথে খাওয়ার জন্য বা মধু দিয়ে খাওয়ার জন্য। দেখেন কতটা সুন্দর লাগছে আর কত ইউনিক একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি যা আপনাদের অনেক বেশি পছন্দ হবে এমনই একটা। বন্ধুরা, আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অল্প করে ভেজে নিতে পারেন বা সবগুলো একসাথে দিয়েও ভেজে নিতে পারবেন। এগুলো ভেজে নেওয়া খুবই সহজ, অল্প সময়ে মাত্র 5 থেকে 6 মিনিট সময়ে এগুলো ভেজে নেওয়া যাবে। দেখেন বন্ধুরা, একটা পাশ ফুলে গিয়েছে, আমি উল্টিয়ে পাল্টিয়ে অপর পাশটাও ভেজে নেব। এখন আমি উল্টিয়ে দিব, দিয়ে তারপর অপর পাশটাও ভেজে নেব। বন্ধুরা, এগুলো আপনারা চাইলে মধুর সাথে পরিবেশন করে দেখতে পারেন। আমি এগুলো আজকে মধু দিয়ে পরিবেশন করব, কারণ আমি মধু দিয়ে পরিবেশন করব এ কারণে মধু দিয়ে খেতে দারুণ মজার হয়ে থাকে। দেখেন কতটা সুন্দরভাবে উল্টিয়ে দিচ্ছি আর কত বেশি ফুলে গিয়েছে। বন্ধুরা, আমি যতক্ষণই নাস্তাগুলো ভেজে নেব ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলে আরও এমন অনেক ভিডিও আছে, আপনারা চাইলে ঘুরে দেখে আসতে পারেন। আর আজকে যে রেসিপিটি তৈরি করছি এটা কেমন হয়েছে আপনাদের মতামত জানিয়ে দিবেন। যদি ভালো লাগে তাহলে আমার বন্ধু হয়ে যাবেন। তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। বন্ধুরা, এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিয়েছি। দেখেন কতটা সুন্দর লাগছে আর কত বেশি ফুলে গিয়েছে। আমার তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন একটা একটা করে একটা প্লেটের ওপর তুলে নেব। দেখেন এখন কিন্তু অনেকটা ফুলে গিয়েছে, আমার ফ্রাই প্যানে ধরছে না এমনভাবে ফুলে গিয়েছে। আমি একটা করে মিক্সিং বোলে তুলে নিচ্ছি। পরে আমি এগুলো সার্ভ করে দেখাবো সবগুলো ভেজে নেওয়ার পর কেমন হয়েছে। দেখেন কতটা সুন্দর হয়েছে আর কত ইউনিক হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি সবগুলো একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো ভেজে নেওয়ার পর কেমন হয়েছে আর ভেতরটা কতটা ফুলকো হয়েছে। এই তো নিয়ে চলে এসেছি। এখন আমি ভেঙে দেখাবো এগুলো কেমন হয়েছে আর ভেতরটা কতটা ফুলকো ফুলকো হয়েছে সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই তো প্রতিটা নাস্তার গায়ে যে সাদা তিল লাগানো আছে এগুলোর কারণে দারুণ একটা ফ্লেভার এসেছে। আর এই ফ্লেভারটা এত মজার হয়ে থাকে যেটা আপনারা গ্রান না নিলে বুঝতে পারবেন না। এখন আমি ভেঙে দেখাবো বন্ধুরা ভিতরটা কেমন হয়েছে আর কত নরম তুলতুলে হয়েছে, যেটা আপনারা একবার হাত দিয়ে ট্রাই করে বুঝতে পারবেন যে কতটা নরম হয়েছে। দেখেন তিলগুলো কত সুন্দর বসে গিয়েছে আর ভেঙে দেখাচ্ছি এখন আমি।
যতক্ষণই ভেঙে দেখাবো ততক্ষণই আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে আবারও বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা আজকের ভিডিওটি কেমন হয়েছে মতামত জানিয়ে যাবেন, আর ভালো লাগলে আমার বন্ধু হয়ে যাবেন। আর আমার চ্যানেলে ঘুরে আসার জন্য অবশ্যই অনুরোধ করছি, একবার হলেও ঘুরে আসতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা, কথা বলতে বলতে আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।